আরামে বসে আলু খাচ্ছে, আরামে বসে। আমি এখানটা দিয়েছি, হাতে নিয়ে নিল। ওলে বাবা কি কিউট। তুমি দেখো নখগুলো, দেখো নর্মাল নখ ওদের, এত বড় বড় নখই নেই, মানে আমি ধরতেও ওই যে আরেকটা ওখানে আছে, খুলে দিয়ে ওরা ঢুকতে পারবে না, এত বড় ওদের শরীর, এত ছোট শরীর না, ওরা ঢুকতে পারবে না। মুন্ডু ঢোকাতে পারবে, শরীর ঢোকাতে পারবে।
ওখানে রেখে দে, রেখে দে, রেখে দে, ওখানে রেখে দে।
ও সবটা কেন খাবে? বাকি হনুমানগুলো খা। তুমি কি ভাবছো কবি? আপনি কি ভাবছেন? একটু সামলাসামলি করে মুন্ডুটা তুলে দাও। আপনি কি ভাবছেন কবি? মোচড় মোচড় করে খাচ্ছেন,
আমার ফোন কিন্তু খাবারই নিয়ে নেবে।
কিচ্ছু খাবলা দিতে হবে, ওনার হাত অনেক ছোট ছোট, আমার মতো বড় হাত আপনার আছে?
দে দে আলু দে।
এমনি খা।
হুম
ওই যে চলে গেছে, ওর হয়ে গেছে, ওর পেট ভরে গেছে।
হুম এবার একটা রেখে দে, একজন কেউ না কেউ আসবে। রাখ রাখ,
না আমি ওরম রাখবো না, আমি আরেকটু তারপরে আমি ভিডিওটা করবো, ভিডিওটা করবো।
দে দে দে, হাত পক্ষে। আরে ফোন ছড়া, রাখ।
ভয় লাগে তো, তুমি কেন বুঝছো? তুমি ব্রাশ করো তো।
ওই দেখ আরেকটা আসছে, দুখানা।
হ্যালো বেস্ট ফ্রেন্ডস, এটা দিশা, এটা ঈশান, তোরা দুজন আমরা বাড়ি দিলে আমি খুব খুশি হলাম, মনে রাখবো। এটা ওদের পাঠাবো। এটা দিশা, দাঁড়াও,
ও একটা, ও ওকে আরেকটা আলু দিয়ে নিয়ে আয় যা। হুম, ছোট্ট রেখে ধুয়ে নিয়ে আয়। হুম হুম, কাঁচা কাঁচা আলু খাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছে দাঁড়া।
চলে গেছে।
হুম, দে দে দে, রেখে দে রেখে দে রেখে দে রেখে দে রেখে দে রেখে দে।
এই যে এই যে এই যে ওই যে আবার এক্ষুনি চলে যাচ্ছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় লাগছে তো। হাত বাড়াচ্ছে তো, হাতে দিদি,
হুম হুম,
এই নাও হাতে নাও, ভয় লাগছে আমার,
আর দে না, এরকম করে রেখে যাবে আরো।
ভয় লাগছে। ভালোভাবে নিল, ভালোভাবে নিল ওরা। আমি ভয় পাচ্ছিলাম যে হাতে খাবলে নেবে।
হুম,
এবার এটা দেবো আমি, দাঁড়াও। দিশা আর ঈশান আজকে আমার বাড়িতে এসে শুধু আলু খেয়ে যাচ্ছে, আর কিছু খাচ্ছে না। ভাই তোরা আর কিছু খাবি না?
ও
খা খা খা, পেট ভরে খা, কোনো লজ্জার বিষয় নেই, তোরা আমার বেস্ট ফ্রেন্ড, কোনো লজ্জার বিষয় নেই, খা।
ওই দেখ।
এটা কে নেবে? হাত পাতো তাকেই দেবো।
হুম, ফেলে দিলে রে।
ঘরে ঠিক আছে, ও ঠিক আছে, শিব বাবারই তো সন্তান, খুব ভালো তোরা, মানুষের থেকে তোরা অনেক ভালো। হাত হাত না করছে
ওরকম করছো কেন?
ও, ওদের ওটা ওদের ওটা ভঙ্গি, ওভাবে ওরা কথা বলে।
হুম,
কি কিছু হয়েছে নাকি বুঝতে পারলাম না, তো কিছু করছে না তো, চলে গেল। এটা দিয়ে
ওই ওই ওটা কোথায় ফেললো?
এখানে এখানে ইয়েতে রেখে দিচ্ছি।
ও মা, ওই নিয়ে বাড়ি ফেলে দে, আর হাত ধুয়ে নে মুখের ওটা।
এখন সাড়ে দশটার মতো। সেই সকালবেলা হনুমান দেখার পর আবার এই এখন এলাম। এই হচ্ছে আজকে তাতানের ব্রেকফাস্ট।
বলে সকালবেলা হনুমান দেখার পর আবার এলাম।
হ্যাঁ, সকালবেলা হনুমান দিয়ে ভিডিও শুরু করেছি অতিথি দিয়ে, আর তারপরে এই এখন ব্রেকফাস্ট। ও খাবে ম্যাগি, আর আমি খাবো কালকের দুটো রুটি রয়েছে এখানে। তো এই রুটিটা দিয়ে না আমি এখানে ডিম বার করেছি, একটু জলে ভিজিয়ে রেখেছি ঠান্ডাটা কাটানোর জন্য। ডিমের পোচ করে নেবো, এটাই খেয়ে নেবো। বাসন কোসন এখনও রাখা হয়নি জায়গা মতো। এটা আবার কেমন ঠান্ডা করার নিয়ম হলো? ঘরে চলে যা, এই ফ্যানের হাওয়ার স্পিড নেই, ঘরে চলে যা, ঘরের হাওয়ার স্পিড আছে, শুকিয়ে যাবে, এই ঠান্ডা হয়ে যাবে।
জানি জানি যাবো, এটা আমি করে নিয়ে যাচ্ছি।
এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, রুটি আর ডিমের পোচ। তবে এই রুটিগুলো আমার হাতের করা না, কালকে রাত্রে রুটি কিনে আনা হয়েছিল, সবগুলো খাওয়া হয়নি, দুটো রয়ে গেছে। তো এই রুটি আর ডিমের পোচ এখন খেয়ে নেব। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সতেরোই আগস্ট, রবিবার, বাজে এখন ওই সকাল পৌনে বারোটার মতো। সকাল বলছি ঠিকই, আরেকটু পরে দুপুর হয়ে যাবে। যাই হোক, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি অনেকগুলো কাঁচা ধোয়া ছিল, আর যেই সব কাঁচা ধোয়াগুলো ছিল সেগুলো সময় লাগতো। ইন্দ্রর চারখানা জামা ছিল, আমার দুখানা কুর্তি ছিল যেগুলো পরে বেরিয়েছিলাম। তো মানে বৃষ্টি হয়েছিল মাঝখানে, কাদা ঠাদা পুরো লেগে গেছিলো পেছনটা। কালকে যে কুর্তিটা পরেছিলাম সেটা তো পুরো একদম লং, তো সামনেটা ঠিক ছিল, পেছনের দিকটা পুরো কাদা কাদা হয়ে গেছে। তো ওগুলো ভালো করে সাবান টাবান দিয়ে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করতে হলো, সময় লাগলো। তো সেই স্নান টান করে হ্যাঁ পুজো দেওয়া হয়ে গেছে। এবার এসেছি রান্নাঘরে। আর জানি না কেন শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে আর ঘুম পাচ্ছে, মনে হচ্ছে কি ঘুমটা কমপ্লিট হয়নি এরকম মনে হচ্ছে। আমার মনে হয় দুদিন পুরোপুরি একটু ধকল গেছে না, প্রথম দিন তো পুরো সারা দিনই বাইরে বাইরে হেঁটে হেঁটে ঘোরাঘুরি এসব হয়েছে রোদের মধ্যে। আর কালকেও আবার সন্ধ্যাবেলা বেরোলাম, একটু হাঁটাহাঁটি হয়েছে। তো দু সব দুটো মিলিয়ে অভ্যাস নেই তো এখন বাইরে বেরোনোর, তো এই দুটো জিনিস মিলিয়ে দুটো দিন মিলিয়ে আজকে না আমার শরীরটা ছেড়ে দিয়েছে, ক্লান্ত লাগছে, ভালো লাগছে না, আমার যেন কিছুই করতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে কি এই স্নান টান করে আসলাম তো ফ্রেশ লাগছে, একটু গিয়ে ফ্যানের তলায় গিয়ে শুয়ে পড়ি এরকম লাগছে। আর তার মধ্যে গরমটাও পড়েছে ভ্যাবসা নেই। সকালবেলা একবার জামা ছেড়েছি, পুরো ঘেমে ভিজে গেছি, আবার এই স্নান করে এলাম, আবার রান্নাবান্না সেরে আবার জামা পাল্টাবো। যাই হোক, দেখি তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে আজকে একটু দুপুরে ঘুমানোর ইচ্ছা আছে। অন্যদিন তো শুয়ে শুয়ে একটু মোবাইল টোবাইল দেখি, মুভি দেখি, আজকে না ঘুমানোর উদ্দেশ্য করেই শোবো, ঠিক আছে?
তো চলো একটু না ঘুমালে আমার শরীরটা ঠিক হবে না। তো আজকে বলেছিল ইন্দ্র ইন্দ্র বাজারে যেতে, আমি ওকে ফোন করে বললাম কি আজকে আমার বাজারে যাওয়ার একটু এনার্জি নেই, এরকম ভালো লাগছে না, কালকে যাবো, আজকে কোনো রকম চালাই, ঘরে কোনো সবজি টবজি কিছু নেই। বলে ঠিক আছে আজকে কোনো করো, কালকে যাবে এখানে। তো আজকে আর বাজারে গেলাম না। আগের দিন যে বাঁধাকপিটা করেছিলাম অনেকটা বড় ছিল, খানিকটা বাঁধাকপি রেখে দিয়েছিলাম, এটা একটু বাটা খাবো বলে। তো এটা আজকে বাটা করবো, আর ডাল আর আলু বড়ি পোস্ত, ব্যাস আর কিচ্ছু করবো না। তো দেখো এদিকে না কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি আগেই ভালো করে ধুয়ে। তারপরে এখানে বাঁধাকপিটা কেটে টুকরো টুকরো করে আগে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে মিক্সির মধ্যে দিয়ে দিলাম পুরোটাই, মানে রসুন কাঁচা লঙ্কা আর এই বাঁধাকপিটা একসাথে একটা সুন্দর মিহি স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবো, যাতে একদম সুন্দর পেস্ট হয়ে যায়। তারপরে দেখো এদিকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে যে বাঁধাকপিটা পেস্ট করেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কাচিয়ে দিয়ে দিয়েছি। এইবার আর হ্যাঁ, এই সব বাটাবুটিতে কিন্তু একটু তেল বেশি লাগে, যে তেলটা দেখছো ওপরে ভাসছে একদম থাকবে না, একদম শুকিয়ে টেনে যাবে। স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে এবার নাড়াচাড়া করতে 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 এমন মানে পজিশনে আসবে যে এরকম ভেজা ভেজা ভাব আর থাকবে না। এই দেখো একদম খুন্তির আগা এরকম একদম মণ্ড পাকিয়ে যাবে, মানে একটা দলা পাকিয়ে যাবে এরকম। কমিয়ে কমিয়ে করেছি, বেশি বাড়িয়ে করলে আবার পুড়ে পুড়ে যাবে, কিন্তু এরকম হবে না।
রান্না বান্না হয়ে গেছে, ইন্দ্রকে এখানে ভাত দিয়ে দিয়েছি, ও বসবে খেতে। আর আজকে রান্না করেছি এই যে বাঁধাকপি বাটা, দারুণ হয়েছে। তাতান আবার এখান থেকে খুঁটে একটুখানি খেলেও বললো হেভি হয়েছে। এসব বাটাবুটি হলে আমার আর কিচ্ছু লাগে না। এই হচ্ছে আলু বড়ি পোস্ত, আর এই হচ্ছে মুসুর ডাল, ব্যাস একদম সিম্পল রান্না। হ্যাঁ বলো।
ভাত এখন যাচ্ছে নিচে খেতে, ঠাম্মি নিচে খেতে বলেছে।
আচ্ছা।
হুম যা, হাতটা ধুয়ে নিস নিচে গিয়ে, চটি ধরলি। জন্মদিনে মা নিচে রান্না করেছে, তাই জন্য তাতানকে বলেছে নিচে খেতে, তো নিচে চলে গেল। এদিকে ইন্দ্রবাবুরও আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। একা একা খেয়ে নিই, একা একা খেতেই আমার ভালো লাগে। এখন একটু মোবাইলে একটা কিছু চালাবো, ওটা দেখতে দেখতে খাবো, আমার এটাই বেশ ভালো লাগে।
যা খাওয়া দাওয়া করে আজকে একটু ঘুমাতেই হবে, আমার শরীর না প্রচণ্ড টায়ার্ড লাগছে। আমার মনে হয় দুদিনের ধকলটাই আমি নিতে পারছি না, মানে পারিনি আর কি। একটু বেশি ঘুমালে, একটু রেস্ট করলে ঠিক হবে। তো খাওয়া দাওয়া করে, তবে আমার আজকে না এডিটের বললাম না আজকে ভালো লাগছে না শরীরটা, তো এডিট ঠিকঠাক মতো হয়নি। খেয়ে দিয়ে উঠে বাকি আপলোড তো করতেই হবে, ওটা করব, করে তারপরে একটু ঘুমাবো, একটা ঘুম দেবো। কদিন ধরে না আমাদের এই ডাইনিংয়ের ফ্যানটা একটু প্রবলেম করছে, মানে একদমই ঘুরছে না, একদম স্লো চলছে। তো আজকেই ফোন করা হয়েছিল, তো উনি এসছে এখন ওই পৌনে পাঁচটার মতো বাজে। ভেবেছিলাম ঘুমাবো, কিন্তু সেরকম ঘুম হয়নি। যাই হোক, এই কাজটা দরকার ছিল, তো এসে উনি সারিয়ে দিয়েছে। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, তো এখন সুন্দর ফ্যানের স্পিড বেড়ে গেছে। দুপুরবেলা একটু রেস্ট করেছি, এখন একটু ফ্রেশ লাগছে। যাই হোক, তোদের জন্য একটা চকলেট নিয়েছি, আর এখানে ওই কালকে যে জামা প্যান্টটা এনেছিলাম গিফট, ওটা নিয়ে নিচে এসেছি। এই হচ্ছে বার্গার, এটা হচ্ছে এখন ইভিনিং স্ন্যাক্স ওদের দুজনের, তাই তো?
হ্যাঁ,
নে
ওপর নিচ তো
হ্যাঁ, এটা বরং এখন
এখন, হ্যাঁ এখন
কিন্তু আগে
না, মাঝখানে তোল, হাফ
এরম ভাবে না, এইভাবে হাফ ছুরি নিয়ে আসো যাও।
হ্যাঁ, ছুরি আছে, ছুরি দিয়ে কেটে দাও।
হ্যাঁ
না না, এটা
বললাম ওকে একবার আমি নি, একবার ও নিয়ে খেয়ে নি।
এই এইসব ভালো লাগে খেতে, আমার তো একদম ভালো লাগে না।
না, আমি জিন্দিগিতে প্রথম
আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
এটা কি গরম?
হ্যাঁ বাবারে ভাই, এরম এরম ভাবে দেখা যায়, এত গরম।
গরম না, সর সর, হাত সর।
Happy birthday.
এই
এটা ধোয়া দে মা।
টুটুর বার্থডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোয়া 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 দিতে না।
ওখানে কালো জিরা তিল আছে, যে দিদি বেশি খাবে।
ওটা কালো জিরে তিল না, ওটা
ওটা কি তাহলে?
তিল, তিল, সাদা তিল।
হ্যাঁ, এদিকটা আমার, হ্যাঁ দিদি।
ঠিক আছে, নে না তুই যে কোনোটা নে না।
না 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 না, বাবা কি সব খাবার
হ্যাঁ না, ও তো ওর মনে হয় না ভালো লাগবে, ওর ভালো লাগে না এইসব, আমি জানতাম। ওর আমাদের মতো নর্মাল খাবার ভালো লাগে, ওর এইসব পছন্দ করে না, কিন্তু এইটা আবার এইসব পছন্দ করে।
ও ভালোবাসে না, ও কচুরি খায় না।
ওই দেখো না কেমন করছে, ওই যে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
খেয়ে নে ভাই, আমার আমার ভালো
বাসি বাসি গন্ধ।
এরকমই হয় এগুলো,
আরে না রে, অন্যদিন দিস.
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ দাঁড়া, আরে এতটা না পড়ে যাবো।
অন্যদিন আমার
মা, এটা ফেলে দিলাম, মা, ফেলে দিলাম।
ভেসে যাবে। দেখছো কাণ্ড ওদের, দেখছো কাণ্ডটা?
হ্যাঁ, তো ফেলবি না কেন?
আমাদের দুটো পা দিয়েছে ভগবান, এগিয়ে দেবো পা।
এই সবজি সবজি খোসা মশা
ছুঁড়ে ছুঁড়ে এখানে ফেলছিস কেন?
আমি করবো।
তোরা একটা জায়গায় ফেলবি তো, বল কিভাবে ফেলেছিস?
আরে ওই তো ছুরিটা দিয়ে, ছুরিটা দিয়ে করে এটা বেঁকে যাবে, ছুরিটা দিয়ে এরকম টেনে দে, হয়ে যাবে।
কাঠের ছুরি দিয়ে টেনে দিয়ে ঘরে।
কাটা ছুরিতে হবে না ওটা, এই ছুরি।
দিদির মাথায় বুদ্ধি শুনে না আমার মাথায়
আরে এইভাবে হয় না রে,
এই নে, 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 খুলেছে? ও
এই তো ভালো কেক এনেছিস, তোর চয়েস তো বেস্ট।
আরে আমার ছাড়া এগুলো
দ দ দ, এটা এগুলো খুলে নিতে হয় তাহলে বেরিয়ে আসতো।
এইগুলো খুলে না এর মধ্যে
এটা ফেলে দাও, ফেলে দেবো নাকি?
হ্যাঁ।
রেখে দাও, তোমার যদি কাজে লাগে তাহলে।
না না, আমার কাজে লাগবে না, তোমাদের এখানে তো কিছু নেই।
এইটা রাখো, রাখো,
হ্যাঁ, এটা কাজে লাগবে কি?
মা আমি এগুলোকেও রেখে দেয় ঠাম্মি, রেখে কি করে সবজি কাটে, ওর ওপর কেটে সবজি কাটে এইরকম।
আমি রেখে দিই ওগুলোর ওপর, ওগুলোর উপর কেটে রেখে সবজি কাটি।
হ্যাঁ।
ও ওটা আমি একটা ফোন করবো।
এটা আমার এটা
এটা ওর মা বলে না
এটা আমার আর এটা হচ্ছে আমার বাবা।
তুই খাও কেকটা আমি খাবো।
এটা তোর, এটা তোর আর এটা আর এটা তোর। এটা আমি কি করবো? এটা তোর আর এই যে হ্যাপি বার্থডে তোর আর এটা
না শুরু করো।
খাও, শুরু করো।
হয়ে গেছে।
হ্যাঁ,
আরে মাকে সামনে দে।
এই যে না না এই যে এই যে সামনে না আর সামনে
এদিকে আসো, সামনে এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, কাট, শুরু কর।
নাও।
বার বার দিল ये गाए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल,
Happy birthday
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday dear Tojo, happy birthday to you.
এটা এটা
এবার সবাই সবাইকে একটু করে খাইয়ে
এটা এটা নিচে পড়েছিল, এটা নিচে পড়েছিল।
বাহাতি না, বাহাতি না, ফোন এসছে। না না, হ্যাঁ
একটু একটু করে, একটু
না না,
না, ফোন আছে।
হ্যাঁ দেখ পিৎজা চলে এসেছে।
হ্যাঁ, না না, একটা প্লাস এটা
হ্যাঁ, এই
হ্যাঁ।
কথা বলে দাও না দাদাই।
বলো বলো আসছি। হ্যালো, হ্যাঁ বলুন। তো দেখো সন্ধ্যাবেলা কেক টেক তো কাটা হলো, কিন্তু কেক আমরা কেউই খাইনি। মা বললো ঠিক আছে পরে দিয়ে দেবো, কারণ কেক খেলে না তখন আমরা রাত্রে কিছু খেতে পারতাম না, কেক খেলে অনেকটা খিদে নষ্ট হয়ে যায় তো। আর মারা যেহেতু একটু তাড়াতাড়ি খায়, তো নটা সাড়ে নটা বাজতে না বাজতে খাওয়ার তাড়া লেগে গেছে সবাই, মানে খেয়ে নিই খেয়ে নিই এরকম একটা ব্যাপার। আর ইন্দ্র বলছে কি আমি এখন খাবো না, একটু পরে খাবো, আমি এখন চা খেয়েছি একটু পরে খাবো, মানে এই করতে করতে লাস্টে পৌনে দশটা নাগাদ বললো না খেয়ে নিই, মারাও তাড়াতাড়ি শোয়। তো আর মোটামুটি কিছু যেহেতু সন্ধ্যাবেলা খাইনি তো মানে খেতে পেরেছি, সবাই খেতে খেয়েছি আর কি। তো এদিকে আমি তোজোকে দিয়ে দিচ্ছি, ওদিকে দাদাও বসে পড়েছে, ইন্দ্রও বসে পড়েছে, আর মেয়ে এখনও বসেনি, ও বলছে একটু পরে খাবো, মানে সবাইকে দিয়ে থুয়ে নাও, তারপরে আমি ওই ভাইয়ের পাশে ওখানটা বসবো। আর ও তো বিরিয়ানি খাবে না বলছে, ও বলছে পিৎজা খাবে। তো সন্ধ্যাবেলা তো একটা বার্গার আনা হয়েছিল, ওটা দুজনে মিলে খেয়েছে ভাই বোন। তো এখন পিৎজাটা তাতান খাবে, ও বিরিয়ানি খাবে না। আর আমার আর বাকি সবার জন্যই বিরিয়ানি আনা হয়েছে, তো এই মাটন বিরিয়ানি আনা হয়েছে। তো এখন এই বিরিয়ানি খাবো, তাও সবাই পুরোটা খেয়ে উঠতে পারিনি, তোজোও পুরোটা খেতে পারিনি, দাদা ইন্দ্র আমি কেউই পুরোপুরি খেতে পারিনি, সব একটু একটু করে রয়ে গেছে, ও পরের দিন দেখা যাবে।
তো এই হচ্ছে আজকে তোজোর জন্মদিন, ছোট্ট করে সেলিব্রেশন, কিন্তু ছোট হলেও অনেক বড় একটা মজা, আনন্দ। আর এই যে তাতান আনিয়েছে হচ্ছে ডাবল চিজ মার্গারিটা পিৎজা। ও যে কি পিৎজা ভালোবাসে, মানে কি বলবো, আমার তো এই পিৎজা বার্গার একদম ভালো লাগে না।
বাজে এখন সাড়ে দশটার মতো। আজকে আমাদের তাড়াতাড়ি আসলে নিচে না তাড়াতাড়ি সবাই খাওয়া দাওয়া করে, আর সাড়ে নটা বাজতে না বাজতে সবার মোটামুটি খিদেও পেয়ে গেছিলো। সন্ধ্যাবেলায় কেউ কিছু খায়নি, তাই জন্য সবাই বললো যে বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাবে, তার থেকে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর নিচে তো মা দাদা ওরা তাড়াতাড়ি খায়, কিন্তু আমাদের অত তাড়াতাড়ি খাওয়ার অভ্যেস নেই। আমাদের ইন্দ্রই আসে দশটা সাড়ে দশটা এগারোটা এরকম সময়, তারপরে এসে চা খায়, জল খায়, একটু রেস্ট করে, তারপরে খায়। আমাদের খেতে খেতে এগারোটা সাড়ে এগারোটা, এক একদিন বারোটাও বেজে যায়। কিন্তু নিচে সবাই তাড়াতাড়ি খায়, দুপুরে বলো রাত্রে বলো দুবেলাই। তো সবার পাল্লায় পড়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। একদিকে না তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেলে ভালো, জানো তো, ওই যে অনেকটা সময় পাওয়া যায়, কিন্তু আমাদের তো হয় না। যাক, খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, মোটামুটি ভালোভাবেই কাটলো জন্মদিনটা। সব সময় যে জাঁকজমকপূর্ণ করে বেশি লোকজন বেশি ওই করে পালন করতে হবে তা নয়, এরকম ছোটোখাটোভাবে নিজেরা নিজেরা একটু ছোটোখাটো মানে সামান্য একটু আনন্দ করলেও বেশ মনটা ভালো লাগে, আর বাচ্চাদের তো ভালোই লাগে। তো চলো, রান্না বান্না সন্ধ্যার পর আর কোনো তিন দিন ধরে কিন্তু আমি রাতে রান্না করছি না। যেদিনকে আমরা শপিং করতে গেলাম সেদিনকেও রাতে রান্না করিনি, রুটি তরকা নিয়ে এসেছি। কালকেও রাতে রান্না করিনি, রুটি নিয়ে এসেছিলাম। আর আজকেও রাত্রেবেলা রান্না করলাম না, নিচে খাওয়া দাওয়া হলো। বেশ আরাম পাচ্ছি কদিন ধরে। কাল থেকে রান্না বান্না শুরু করতে হবে, বাজারঘাটও নেই, বাজারেও যেতে হবে, কিচ্ছু, কিচ্ছু সবজি নেই, একদম ফাঁকা, বাস্কেট পুরো ফাঁকা, একটু টমেটো শসা টমসা এসব পড়ে আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.